জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছে দূরে নতুন পুরনো সব বন্ধুদেরকে আবার সঙ্গে নিয়ে একটা ছট পুজোর ভিডিও নিয়ে আসলাম। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে মঙ্গল সোমবারের বিকেলের ঘাট ছিল, এটা হচ্ছে মঙ্গলবার ভোরের ঘাট। ভোর তিনটে বাজে, তখন ওই যে একদমই ফাঁকা। তো কিছু কিছু মানুষজন এসেছে আর অনেকটাই ফাঁকা আছে। তারপর তো এরপর এখন ভিড়, এত ভিড় হবে এখানে বলার মতো ভিড়, মানে যখন ভিড় পুরোপুরি ভিড় হয়ে গেছে তখন আর ভিডিও করিনি, এত ভিড়ের মধ্যে ভিডিও করা অসম্ভব। আর মানুষের ওই সামনে গিয়ে গিয়ে ভিডিও করতে ইচ্ছে করে না। তো যতটুকু পেরেছি ওই ছট পুজোর স্মৃতি প্রতি বছরে একটু না একটু আমি শেয়ার করি। তো ওই জন্যই ওই ফাঁকা টাইমেই আমি তো গেছি, যখন গেছি তখনই ভিডিওটা নিয়েছি, আর পরে আর কোনো ভিডিও করা হয়নি, পরে তো এতটাই ভিড় ছিল। আর আমাকে কেন যতই হোক মানুষের সামনে একটা ভিডিও করতে কেমন লাগে, তো কি বলবো, মানুষজনের সামনে ভিডিও করতে কেমন জানি একটা লাগে। আর সেরকম যারা একেবারে পপুলার ইউটিউবার হয়ে গেছে তাদের কথা অন্য, তাদেরকে তো মানুষ চেনে জানে যে এরা ভিডিওই করে সবসময়, এরা ভিডিও করাই এদের কাজ। তো আর এমনিতেও এখন মানুষ যেখানেই যাক পুজো ঘুরতে, পুজোই হোক বা যেখানে কোনো কোনো জায়গায় যাক, যেখানেই দেখি আমি ঘুরতে যাই, যেখানেই আগে মানুষ দেখা, নিজে দেখা বাদ দিয়ে আগে সবাই হাতে হাতে ফোনটা নিয়ে ভিডিও করতে শুরু করে। আগে দেখো, নিজে দেখো, নিজে ভোগ করো, উপভোগ করো, সেটা নয়, আগে সবাই ফোনটাকেই হাতে নিয়ে ভিডিও করা শুরু করে দেয়। তো সবার থেকে আমি একদম আলাদা, আমি আগে নিজে দেখব, নিজে দেখে তারপর দেখি যে ভিডিও করার মতো অবস্থা আছে কিনা। আর যেখানে তো ভিড় সেখানে কিছু করার নাই, ভিড়ের মধ্যেই ভিডিও করতে হবে, সেটা আর কোনো বলারই নেই, তো সেখানে তো করতেই হবে। আর যেখানে কোনো কোনো এক জায়গায় যাই আমরা, নিজস্ব জায়গায় যে ঘুরতে গেলাম বা কোনো কোনো কিছুতে গেলাম, তো সেখানে হচ্ছে একটু মানুষজনকেও একটু দেখে শুনে ভিডিও করতে হয়। আর কিছু কিছু যারা আছে ভিডিও সামনে আসতে চায় না, অনেকজনই আছে ভিডিও সামনে আসতে চায় না, তো ওই জন্য হুটহাট করে আমি ভিডিও অন অন করি না। আর এই যে হচ্ছে এবছরের ভিডিও ছট পুজোর ঘাট, তো এই যে ছট পুজোর ঘাট যে আছে, এই যে অনেক কটা ঘাট আছে, সব মিলে এখানে ফার্স্ট সেকেন্ড এরকম ট্রফি রাখা আছে, প্রাইজ দেবে কমিটি, ছট পুজো কমিটি থেকে। তো আমি অতটা মানে সব কিছু শেয়ার করতে পারিনি সুন্দরভাবে, যেরকম ঠাকুরের ওই যে দুর্গা পুজোর সময়, কালী পুজোর সময় এই যে নিউজ চ্যানেলগুলো যায়, কি সুন্দর করে সব কিছু সৌন্দর্যটা নেয়, নিয়ে তারপর ভিডিও করে কোনটা ভালো হয়েছে, কোনটা একটু কম হয়েছে। তো আমি আর অত কিছু অত সুন্দর সুন্দরভাবে নিতে পারছি না।
আর মানে আছে কটা আছে এমনি তো মানে কম্পিটিশনে কয়েকটা এখানে আছে, কয়েকজন আছে, বেশি না। আর বাকিরা এমনিতেই পুজো করে। আর যারা যারা কম্পিটিশনে থাকে তারাই সুন্দর নিয়ে ওই ঘাটটাকে তৈরি করে নিজের নিজে নিজের। আর সবাই তো এমনি ফুল টুল দিয়ে ওই সাজানো বেশ ভালোই তাও সাজা মানে সুন্দরভাবেই সাজিয়েছে। তো অত সুন্দরভাবে নিতে গেলে না আমাকে এখন নদীতে নামতে হবে, তারপরে সবার ঘাটগুলো সামনের থেকে সুন্দরভাবে নিতে হবে। নদীতে না নামলে সুন্দর করে নেওয়া যায় না। তা আমি নদীতে তো আর নামে ভিডিও করিনি। আর আমাদের ঘাটটার এপাশ ওপাশ দুপাশেই ব্রিজ আছে। এক পাশে নদীর ওপারে যাওয়ার জন্য, একবার আর একটা ব্রিজ নদীর এপারে আসার জন্য। আর এখানে আরেকটা ঘাট, এখানে আবার ফটোশ্যুট করার জন্য আরেকদিকে সবাই এখানে ফটোশ্যুট করছে, যার যার ভালো লাগছে এখানে ফটোশ্যুট করছে। তো অনেক কিছু ব্যবস্থা। আর সুন্দর সুন্দর ছট পুজোর মিউজিক চলছে, বেশ ফাঁকা টাইমটা ভালোই লাগছিল। এটা হচ্ছে ওই সামনের ব্রিজ দিয়ে নদীর ওই পারে যাওয়া, আর এই ব্রিজ দিয়ে হচ্ছে নদীর নদী পার হয়ে আবার আসা। আর এই যে নদীতে জল দেখতেই পাচ্ছ তোমরা সবাই, বেশি জল নেই এই বছর। অন্য বছর দেখি যে অনেকটাই কোমর অবধি জল থাকে, এই বছর হাঁটুর নিচে জল আছে। তো বেশি জল ছিল না এবছর নদীতে। এখনও এই যে ঘাটগুলো ফাঁকা, কেউ আসছে কেউ আসেনি। আর ভিড়টা ঠিক করে চারটা থেকেই ভিড়টা পুরা ভিড় হয়ে যায়। আর যখন ঘাট সূর্য উঠে যায়, সূর্য ওঠার পর রাস্তায় আর দেখার মতো না, এতটা ভিড়, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় যখন ঘাট থেকে উঠে সবাই যায়। সূর্য আসে তো আসার টাইমটা তো যে যার নিজের ইচ্ছে মতো দুটো থেকেই আসা যাওয়া শুরু হয়ে যায়। আর যখন বাড়ি ফিরে তখন তো এক একই টাইমে ওই সূর্য যেই নদীতে সবাই নেমে থাকে, সূর্য যেই উঠবে তখন সূর্য ওঠার পর সবাই তখন নদী থেকে উঠে সবাই বাড়ি ফিরে। তখনকার ভিড়টা রোডের সামনে দেখলে মানে একটা অসম্ভব ব্যাপার, এত ভিড়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। রাধে রাধে।